হ্যালো বন্ধু, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি একাদশ শ্রেণীতে যারা পড়ছো তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হবে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসের তেরো তারিখে। তাই তোমাদের জন্য ক্লাস ইলেভেনের ভূগোলের প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহের মধ্যে দ্বিতীয় অধ্যায় পৃথিবীর উৎপত্তি ও ভূ অভ্যন্তরের গঠন, এখান থেকে দুই দশমিক দুইয়ের ভূ অভ্যন্তরীণ গঠন, এখান থেকে পঞ্চান্নটি এমসিকিউ প্রশ্নের সমাধান করছি। এটি হচ্ছে সেট আট নম্বর, অর্থাৎ আট নম্বর সেট, সেট এইট। এর আগে আমি সাতটি সেটের প্রশ্নের সমাধান করে ভিডিও ছেড়েছি। তোমরা এই ভিডিও ডিসক্রিপশানে প্লে লিস্টের লিঙ্ক আছে, ওখানে ক্লিক করে দেখে নাও। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরো দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, এবং ভিডিওটিতে লাইক দাও ও শেয়ার করো, এবং SurajitManna Creations এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো। সঙ্গে ডান দিকের বেল আইকন অল অপশানে গিয়ে প্রেস করো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাও। আলোচনা শুরু করছি। প্রথম প্রশ্ন, শিয়াল স্তরের আপেক্ষিক গুরুত্ব কত? পাঁচ, দুই দশমিক সাত পাঁচ থেকে দুই দশমিক নয় শূন্য, তিন দশমিক সাত নয় থেকে চার দশমিক শূন্য দুই, নয় দশমিক শূন্য। সঠিক উত্তরটি হল অপশান বিতে দুই দশমিক সাত পাঁচ থেকে দুই দশমিক নয় শূন্য। পরের প্রশ্ন, ভূত্বকের শিয়াল ও সীমাস্তরের মাঝে যে বিযুক্তি তল রয়েছে তার নাম হলো কর্ণরা বিযুক্তি তল, মোহ বিযুক্তি তল, রেপিট্টি বিযুক্তি তল, গুটেনবার্গ বিযুক্তি তল। সঠিক উত্তরটি হল অপশান এতে কর্ণরা বিযুক্তি তল। পরের প্রশ্ন, নিচের কোন স্তরটি গভীরতা, ঘনত্ব, উপাদান, স্থানভেদে বিশেষ পরিবর্তন হয় না? ক্রোপে সীমা, নিপে সীমা, শিয়াল সীমা। সঠিক উত্তরটি হল অপশান ডিতে সীমা। পরের প্রশ্নটি লক্ষ্য করো, মহাসাগরীয় ভূত্বক গঠনকারী প্রধান শিলা হল সেল, ব্যাসল্ট, গ্রানাইট, বায়োটাইট। সঠিক উত্তরটি হল অপশান বিতে ব্যাসল্ট। পরের প্রশ্ন, সীমাস্তরটি কোন কোন উপাদান দ্বারা গঠিত? Silica manganese, sodium magnesium, silica magnesium, sodium manganese. সঠিক উত্তরটি হল অপশান সিতে সিলিকা ম্যাগনেসিয়াম। পরের প্রশ্ন, সীমা সীমা বা মহাসাগরের ভূত্বকের ঘনত্ব দুই দশমিক এক শূন্য থেকে দুই দশমিক তিন শূন্য গ্রাম পার ঘন সেমি, দুই দশমিক চার শূন্য থেকে দুই দশমিক ছয় শূন্য গ্রাম পার ঘন সেমি, দুই দশমিক নয় শূন্য থেকে তিন গ্রাম পার ঘন সেমি, দুই দশমিক দুই শূন্য থেকে দুই দশমিক চার শূন্য গ্রাম পার ঘন সেমি। সঠিক উত্তরটি হল অপশান সিতে দুই দশমিক নয় শূন্য থেকে তিন গ্রাম পার ঘন সেমি। পরের প্রশ্নটি লক্ষ্য করো, সীমাস্তরে এস তরঙ্গের গতিবেগ কত? ছয় কিমি পার সেমি, চার দশমিক পাঁচ থেকে পাঁচ কিমি পার সেমি, পাঁচ থেকে সাত কিমি পার সেন্টিমিটার, আট থেকে দশ কিমি পার সেমি। সঠিক উত্তরটি হল সঠিক উত্তরটি হল অপশান বিতে চার দশমিক পাঁচ থেকে পাঁচ কিমি পার ঘন্টা পাঁচ সেকেন্ড হবে। সরি, একটু স্পেলিং মিস্টেক আছে, এটা হবে চার দশমিক পাঁচ থেকে পাঁচ কিমি পার সেকেন্ড হবে। তারপরে পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, পৃথিবীর মোট ভূত্বকে মহাসাগরের ভূত্বকের পরিমাণ কত? আশি পার্সেন্ট, একাত্তর পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট। সঠিক উত্তরটি হল অপশান বিতে একাত্তর পার্সেন্ট। সীমা বা মহাসাগরের ভূত্বকের অপর নাম কি? ম্যাফিক স্তর, সেলফিক সেল ফেলসিক স্তর, মেটালিক স্তর, ফেলাস স্তর। সঠিক উত্তরটি হল অপশান এতে ম্যাফিক স্তর। পরের প্রশ্নটি লক্ষ্য করো, মহাসাগরীয় ভূত্বকের অপর নাম শিয়াল, সীমা, ক্রোপে সীমা, নিপে সীমা। সঠিক উত্তরটি হল অপশন বিতে সীমা। পরের প্রশ্ন, শিয়াল স্তর সীমা স্তর অপেক্ষা ভারী, সমান, হালকা, পরিবর্তনশীল। সঠিক উত্তরটি হল অপশন সিতে হালকা। পরের প্রশ্ন, প্রতিটি মহাদেশের প্রান্তভাগে অগভীর সমুদ্রের তলদেশ ও দ্বীপসমূহে মহাসাগরীয় মহাদেশীয় মহাসাগরীয় উপাদানের মিশ্রণের সৃষ্টি হয়। মহাদেশীয় ভূত্বক, বিমিশ্র ভূত্বক, মহাসাগরীয় ভূত্বক কোনটি নয়। সঠিক উত্তরটি হল অপশন বিতে বিমিশ্র ভূত্বক। এরপরে সত্তর নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। পরের প্রশ্নটি কি রয়েছে? গুরুমণ্ডলের অপর নাম কি? সেলফি সরি ফেলসিক স্তর, আলট্রাম্যাফিক স্তর, ম্যাফিক স্তর, মেটালিক স্তর। সঠিক সঠিক উত্তরটি হল অপশন বিতে আলট্রাম্যাফিক স্তর। পরের প্রশ্ন, ভূত্বক ও গুরুমণ্ডলকে বিভক্ত করেছে কোন বিযুক্তি রেখা? কনরা বিযুক্তি, মোহরভিষিক বিযুক্তি, গুটেনবার্গ বিযুক্তি, রেপিত্তি বিযুক্তি। সঠিক উত্তরটি অপশন বিতে মোহরভিষিক বিযুক্তি। পরের প্রশ্ন, ভূ অভ্যন্তরের কোন স্তরটি ম্যান্টল নামে পরিচিত? বহিঃকেন্দ্রমণ্ডল, ভূত্বক, গুরুমণ্ডল, অন্তঃকেন্দ্রমণ্ডল। সঠিক উত্তরটি অপশন সিতে গুরুমণ্ডল। পরের প্রশ্ন, ম্যান্টল বা গুরুমণ্ডলের গড় উষ্ণতা এক হাজার ডিগ্রি সেলসিয়াস থেকে দু হাজার ডিগ্রি সেলসিয়াস, দু হাজার ডিগ্রি সেলসিয়াস থেকে তিন হাজার ডিগ্রি সেলসিয়াস, পাঁচ হাজার ডিগ্রি সেলসিয়াস থেকে পাঁচ হাজার পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, তিন হাজার ডিগ্রি সেলসিয়াস থেকে চার হাজার ডিগ্রি সেলসিয়াস। সঠিক উত্তরটি অপশন বিতে দু হাজার ডিগ্রি সেলসিয়াস থেকে তিন হাজার ডিগ্রি সেলসিয়াস। চুয়াত্তর নম্বর তার নেক্সট প্রশ্ন, কোন স্তরটি পৃথিবীর সবথেকে বেশি অংশ জুড়ে আছে? কেন্দ্রমণ্ডল, গুরুমণ্ডল, শিয়াল সীমা। সঠিক উত্তরটি অপশন বিতে গুরুমণ্ডল। পরের প্রশ্ন, গুরুমণ্ডল সম্পর্কিত কোন ব্যাখ্যাটি সঠিক? এটি সান্দ্র, এটির ঘনত্ব গভীরতার সঙ্গে বৃদ্ধি পায়, যা পৃথিবীর অভ্যন্তরের প্রায় অর্ধেক বিস্তৃত। এটি পৃথিবীর ব্যাসের অর্ধেকেরও বেশি, যার বাইরের অংশ তরল এবং ভিতরের অংশ কঠিন। এটি পাথরের একটি পাতলা স্তর। এটি পৃথিবীর ব্যাসের অর্ধেকেরও বেশি, যার বাইরের অংশ কঠিন ও ভিতরের অংশ তরল। সঠিক উত্তরটি হল অপশন বিতে এটি পৃথিবীর ব্যাসের অর্ধেকেরও বেশি, যার বাইরের অংশ তরল এবং ভিতরের অংশ কঠিন। পরের প্রশ্ন, গুরুমণ্ডল পৃথিবীর মোট আয়তনের কত শতাংশ অধিকার করে আছে? পঞ্চাশ পার্সেন্ট, তেত্রিশ পার্সেন্ট, বিরাশি পার্সেন্ট, আটানব্বই পার্সেন্ট। সঠিক উত্তর অপশন সিতে বিরাশি পার্সেন্ট। পরের প্রশ্ন, পাইরোস্ফিয়ার নামে পরিচিত স্তর কোনটি? শিলামণ্ডল, কেন্দ্রমণ্ডল, গুরুমণ্ডল, শিয়াল। সঠিক উত্তরটি হল অপশন সিতে গুরুমণ্ডল। পরের প্রশ্ন, গুরুমণ্ডল গঠনকারী প্রধান উপাদানগুলি হল লোহা, nickel, olivine, pyroxene, sodium, magnesium, chromium, nickel. সঠিক উত্তরটি হল অপশন বিতে অলিভিন, পাইরক্সিন। পরের প্রশ্ন, ভূ অভ্যন্তরের যে স্তর ম্যাগনেসিয়াম ও লোহা সমৃদ্ধ তাকে কি বলে? ভূত্বক, মহাসাগরীয় ভূত্বক, গুরুমণ্ডল, মহাদেশীয় ভূত্বক। সঠিক উত্তরটি হল অপশন সিতে গুরুমণ্ডল। পরের প্রশ্ন, গুরুমণ্ডলের গভীরতা কত? ছ হাজার তিনশো একাত্তর কিমি, পাঁচ হাজার একশো উনপঞ্চাশ কিমি, দু হাজার আটশো একানব্বই কিমি, ছশো সত্তর কিমি। সঠিক উত্তরটি হল অপশন সিতে দু হাজার আটশো একানব্বই কিমি। পরের প্রশ্ন, মোহ বিযুক্তি গুটেনবার্গ বিযুক্তির মধ্যবর্তী স্তর হল ভূত্বক, মহাসাগরীয় ভূত্বক, মহাদেশীয় ভূত্বক, গুরুমণ্ডল। সঠিক উত্তরটি হল অপশন ডিতে গুরুমণ্ডল। পরের প্রশ্ন, বহি গুরুমণ্ডল বা ক্রোপেসীমা স্তরের ঘনত্ব তিন দশমিক চার থেকে চার দশমিক পাঁচ গ্রাম পার ঘন সেমি, পাঁচ দশমিক চার থেকে ছয় দশমিক চার গ্রাম পার ঘন সেমি, চার দশমিক চার থেকে পাঁচ দশমিক চার গ্রাম পার ঘন সেমি, ছয় দশমিক চার থেকে ছয় দশমিক আট গ্রাম পার ঘন সেমি। সঠিক উত্তরটি হল অপশন এতে তিন দশমিক চার থেকে চার দশমিক পাঁচ গ্রাম পার ঘন সেমি।
পরের প্রশ্ন, অ্যাস্থেনোস্ফিয়ার বা অ্যাস্থেনোমণ্ডল বলতে বোঝায় বহির্গুরুমণ্ডলকে, বহিঃকেন্দ্রমণ্ডলকে, অন্তঃগুরুমণ্ডলকে, অন্তঃকেন্দ্রমণ্ডলকে। সঠিক উত্তরটি হল অপশান এতে বহির্গুরুমণ্ডলকে। পরের প্রশ্ন, বহির্গুরুমণ্ডল কি নামে পরিচিত? শিয়াল, ক্রোফেসিমা, নিফেসিমা, সীমা। সঠিক উত্তরটি হল অপশান বিতে ক্রোফেসিমা। পরের প্রশ্ন, স্বল্প গতিবেগ সম্পন্ন অঞ্চল বা লো ভেলোসিটি জোন কাকে বলে? বহির্গুরুমণ্ডল, অন্তঃগুরুমণ্ডল, বহিঃকেন্দ্রমণ্ডল, অন্তঃকেন্দ্রমণ্ডল। সঠিক উত্তরটি হল অপশান এতে বহির্গুরুমণ্ডল। পরের প্রশ্ন, কোন দুটি তলের মধ্যে বহিঃকেন্দ্রমণ্ডল অবস্থিত? গুটেনবার্গ লেহম্যান বিযুক্তি, লেহম্যান বিযুক্তি তল পৃথিবীর কেন্দ্র, গুটেনবার্গ কনরাড বিযুক্তি, মোহরোভিচি গুটেনবার্গ বিযুক্তি তল। সঠিক উত্তরটি হল অপশান এতে গুটেনবার্গ লেহম্যান বিযুক্তি তল। নেক্সট কোশ্চেন, ভূ অভ্যন্তরে যে স্তরে পরিচলন স্রোত সৃষ্টি হয়? বহিঃকেন্দ্রমণ্ডল, শিলামণ্ডল, অন্তঃগুরুমণ্ডল, বহির্গুরুমণ্ডল। সঠিক উত্তরটি হল অপশান ডিতে বহির্গুরুমণ্ডল। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন স্তরে পি ও এস তরঙ্গের গতিবেগ খুব কম? অন্তঃকেন্দ্রমণ্ডল, ক্রোফেসিমা, নিফেসিমা, গলিত সাইন স্তর। সঠিক উত্তরটি হল অপশান বিতে ক্রোফেসিমা। পরের প্রশ্ন, নিফে বলে পরিচিত স্তরটি হল গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল, সীমা, শিয়াল। সঠিক উত্তরটি হল অপশান এতে গুরুমণ্ডল। পরের প্রশ্ন, কোন ভূ অভ্যন্তরীণ স্তর থেকে অগ্ন্যুৎপাত হয়? অন্তঃকেন্দ্রমণ্ডল, বহিঃকেন্দ্রমণ্ডল, অন্তঃগুরুমণ্ডল, বহির্গুরুমণ্ডল। সঠিক উত্তরটি হল অপশান ডিতে বহির্গুরুমণ্ডল। পরের প্রশ্ন, বহির্গুরুমণ্ডলের উষ্ণতা হয় চার হাজার ডিগ্রি সেলসিয়াস, ছ হাজার ডিগ্রি সেলসিয়াস, চোদ্দশো ডিগ্রি সেলসিয়াস, তিন হাজার ডিগ্রি সেলসিয়াস। সঠিক উত্তরটি হল অপশান সিতে চোদ্দশো ডিগ্রি সেলসিয়াস। পরের প্রশ্ন, বহির্গুরুমণ্ডলে এস তরঙ্গের গতিবেগ কত? তিন দশমিক চার কিমি পার সেকেন্ড, তেরো দশমিক পাঁচ কিমি পার সেকেন্ড, সাত দশমিক আট কিমি পার সেকেন্ড, পাঁচ থেকে সাত কিমি পার সেকেন্ড। সঠিক উত্তরটি হল অপশান ডিতে পাঁচ থেকে সাত কিমি পার সেকেন্ড। পরের প্রশ্ন, বহির্গুরুমণ্ডলের পদার্থগুলি কি অবস্থায় থাকে? কঠিন, অর্ধতরল, তরল, এ ও বি উভয়। সঠিক উত্তরটি হল অপশান বিতে এ ও সরি অপশান বিতে অর্ধতরল। তারপরে পরের প্রশ্ন, গুরুমণ্ডল বহির্গুরুমণ্ডলে পি তরঙ্গের গতিবেগ কত? আট কিমি পার সেমি, আট কিমি পার সেকেন্ড, সাত কিমি পার সেকেন্ড, আট থেকে দশ কিমি পার সেকেন্ড, এগারো দশমিক দুই তিন কিমি পার সেকেন্ড। সঠিক উত্তরটি হল অপশান এতে আট কিমি পার সেকেন্ড। পরের প্রশ্ন, নিচের কোনটি ক্রোফেসিমার সঙ্গে যুক্ত নয়? ক্রোমিয়াম, নিকেল, লোহা, ম্যাগনেসিয়াম। সঠিক উত্তরটি হল অপশান বিতে নিকেল। পরের প্রশ্ন, ভূগর্ভের চারশো দশ থেকে এক হাজার কিমি পর্যন্ত বিস্তৃত স্তরকে কি বলা হয়? অ্যাস্থেনোস্ফিয়ার, গলিত সাইন, নিফেসিমা, শিয়াল। সঠিক সঠিক উত্তরটি হল অপশান বিতে গলিত সাইন। পরের প্রশ্ন, মোহরোভিসিক বিযুক্তি তল থেকে চারশো দশ কিমি গভীরতা পর্যন্ত স্তরটি কি নামে পরিচিত? কর্নডার স্তর, গুটেনবার্গ স্তর, রেপিত্তি স্তর, ওল্ডম্যান স্তর। সঠিক উত্তরটি হল অপশান বিতে গুটেনবার্গ স্তর।
অ্যাস্থেনোস্ফিয়ার অবস্থান করে কেন্দ্রমণ্ডলের নিম্নস্তরে, গুরুমণ্ডলের নিম্নস্তরে, গুরুমণ্ডলের ঊর্ধ্বস্তরে, কেন্দ্রমণ্ডলের ঊর্ধ্বস্তরে। সঠিক উত্তরটি অপশন সিতে গুরুমণ্ডলের ঊর্ধ্বস্তরে। ঊর্ধ্ব গুরুমণ্ডলের অর্ধতরল ও নমনীয় স্তরটির নাম কি? অন্তঃকেন্দ্রমণ্ডল, বহিঃকেন্দ্রমণ্ডল, অ্যাস্থেনোস্ফিয়ার সীমা। সঠিক উত্তরটি অপশন সিতে অ্যাস্থেনোস্ফিয়ার। পরের প্রশ্ন, প্রধানত কোন শিলা দ্বারা অ্যাস্থেনোস্ফিয়ার গঠিত? প্যাগমাটাইট, পেরিডোটাইট, গ্রানাইট, ব্যাসল্ট। সঠিক উত্তরটি হল অপশন বিতে পেরিডোটাইট। পরের প্রশ্ন, অ্যাস্থেনোস্ফিয়ারের অপর নাম কি? শান্তমণ্ডল, পরিবর্তনশীল অঞ্চল, বিক্ষুব্ধ অঞ্চল, কোনটি নয়। সঠিক উত্তরটি হল অপশন সিতে বিক্ষুব্ধ অঞ্চল। পরের প্রশ্ন, ভূ অভ্যন্তরের যে স্তরে পরিচলন স্রোত সৃষ্টি হয়? শিলামণ্ডল, অন্তঃগুরুমণ্ডল, অ্যাস্থেনোস্ফিয়ার, অন্তঃকেন্দ্রমণ্ডল। সঠিক উত্তরটি হল অপশন সিতে অ্যাস্থেনোস্ফিয়ার। পরের প্রশ্ন, মহাদেশীয় পাত ও মহাসাগরীয় পাত কোন স্তরে গতিশীল হয়? অ্যাস্থেনোস্ফিয়ার, সীমা, বহিঃকেন্দ্রমণ্ডল, অন্তঃকেন্দ্রমণ্ডল। সঠিক উত্তরটি হল অপশন এতে অ্যাস্থেনোস্ফিয়ার। পরের প্রশ্ন, অ্যাস্থেনোস্ফিয়ার স্তরটির ঘনত্ব থাকে তিন দশমিক তিন পাঁচ থেকে ছয় দশমিক দুই শূন্য গ্রাম পার ঘনসেমি, তিন দশমিক তিন পাঁচ থেকে চার দশমিক দুই শূন্য পার দুই শূন্য গ্রাম পার ঘনসেমি, দুই দশমিক দুই পাঁচ থেকে চার দশমিক সাত পাঁচ গ্রাম পার ঘনসেমি, দুই ছয় দশমিক দুই শূন্য থেকে আট দশমিক নয় দুই গ্রাম পার ঘনসেমি। সঠিক উত্তরটি হল অপশন বিতে তিন দশমিক তিন পাঁচ থেকে চার দশমিক দুই শূন্য গ্রাম পার ঘনসেমি। পরের প্রশ্ন, অ্যাস্থেনোস্ফিয়ার অবস্থান করে গুরুমণ্ডলের ঊর্ধ্বস্তরে, গুরুমণ্ডলের নিম্নস্তরে, কেন্দ্রমণ্ডলের ঊর্ধ্বস্তরে, কেন্দ্রমণ্ডলের নিম্নস্তরে। সঠিক উত্তরটি হল অপশন এতে গুরুমণ্ডলের ঊর্ধ্বস্তরে। পরের প্রশ্ন, ভূ অভ্যন্তরে স্বল্প গতিবেগ সম্পন্ন অঞ্চল কোনটি? শিয়াল, অ্যাস্থেনোস্ফিয়ার, সীমা, বহি গুরুমণ্ডল। সঠিক উত্তরটি হল অপশন বিতে অ্যাস্থেনোস্ফিয়ার। পরের প্রশ্ন, ভূ অভ্যন্তরের সবচেয়ে দুর্বল স্তরটি হল ভূত্বক, অন্তঃকেন্দ্রমণ্ডল, বহিঃগুরুমণ্ডল, অ্যাস্থেনোস্ফিয়ার। সঠিক উত্তরটি হল অপশন ডিতে অ্যাস্থেনোস্ফিয়ার। পরের প্রশ্ন, অ্যাস্থেনোস্ফিয়ার কথাটি এসেছে গ্রিক শব্দ থেকে, ল্যাটিন শব্দ থেকে, রোমান শব্দ থেকে, স্প্যানিশ শব্দ থেকে। সঠিক উত্তরটি হল অপশন এতে গ্রিক শব্দ থেকে। পরের প্রশ্ন, কোন ভূতত্ত্ববিদ অ্যাস্থেনোস্ফিয়ার নামকরণ করেন? ব্যারেল, ডেভিস, ডাটন, কান্ট। সঠিক উত্তরটি হল অপশন এতে ব্যারেল। পরের প্রশ্ন, অন্তঃগুরুমণ্ডল বা নিফেসীমা স্তরের ঘনত্ব তিন দশমিক চার থেকে চার দশমিক পাঁচ গ্রাম পার ঘনসেমি, পাঁচ দশমিক চার থেকে ছয় দশমিক চার গ্রাম পার ঘনসেমি, চার দশমিক চার থেকে পাঁচ দশমিক পাঁচ গ্রাম পার ঘনসেমি, সাত দশমিক দুই থেকে আট দশমিক দুই গ্রাম পার ঘনসেমি। সঠিক উত্তরটি হল অপশন সিতে চার দশমিক চার থেকে পাঁচ দশমিক পাঁচ গ্রাম পার ঘনসেমি। পরের প্রশ্ন, অন্তঃগুরুমণ্ডল কি নামে পরিচিত? নিফেসীমা, নিফে সীমা, ক্রোপেসীমা। সঠিক উত্তরটি হল অপশন এতে নিফেসীমা।
পরের প্রশ্ন, ভূগর্ভে অন্তঃগুরুমণ্ডলের ব্যাপ্তি পাঁচশো থেকে এক হাজার কিমি, একশো থেকে দু হাজার আটশো একানব্বই কিমি, পনেরোশো থেকে দু হাজার পাঁচশো কিমি, দু হাজার আটশো একানব্বই থেকে ছ হাজার তিনশো একাত্তর কিমি। সঠিক উত্তরটি হল অপশান বিতে একশো থেকে দু হাজার আটশো একানব্বই কিমি। পরের প্রশ্ন, নিপে সীমা অবস্থিত মোহরোভিসিক ও রেপিত্তির মাঝে, কনোরা ও গুটেনবার্গের মাঝে, রেপিত্তি ও গুটেনবার্গের মাঝে, গুটেনবার্গ ও লেম্যানের মাঝে। সঠিক উত্তরটি হল অপশান সিতে রেপিত্তি ও গুটেনবার্গের মাঝে। এই সেটের লাস্ট প্রশ্ন, লোহা ও নিকেলের সমন্বিত ভূ অভ্যন্তরস্থ স্তরটি মূলত যে নামে পরিচিত তা হল অ্যাস্থেনোস্ফিয়ার, ক্রোফেসীমা, নিপেসীমা, নিপে। সঠিক উত্তরটি হল নিপে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।